Birbhum portal. সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সভাপতি নির্বাচিত হলেন দেবব্রত সরকার, যিনি গগন সরকার নামেও পরিচিত। সম্প্রতি সমিতির সভাপতি হিসেবে তার নাম ঘোষণা করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এই দায়িত্ব তাকে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের আরও কার্যকরী ভূমিকা গ্রহণের সুযোগ এনে দেবে। গগন সরকার আশা করেন যে তিনি শিক্ষাক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের আদর্শ ও নীতি ভিত্তিতে কাজ করে শিক্ষার মান বৃদ্ধি করতে পারবেন এবং সমিতির সদস্যদের একত্রিত করে নতুন উদ্যোগ গ্রহণ করবেন।
তৃণমূল শিক্ষা সেল বলে নয়, শিক্ষা সেলের যে চারটি ভাগ আছে সবগুলোই নতুন করে আবার কমিটি ফরমেশন হয়েছে। প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হায়ার এডুকেশনে কলেজ, ইউনিভার্সিটি এবং নন টিচিং স্টাফ। তো আমাদের হচ্ছে সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি। তো আমাকে মুখ্যমন্ত্রী আবার এবং তার নির্দেশ এবং তার পরামর্শ অনুযায়ী আমাদের অত্যন্ত বিদ্বান, জ্ঞানী, গুণী, সংস্কৃতি মনস্ক প্রফেসর ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তিনি চেয়ারম্যান শিক্ষা সেলের, তিনি আবার আমাকে পুনর্নিয়োগ দিয়েছেন মুখ্যমন্ত্রীর পরামর্শে। আমি ছিলাম, মুখ্যমন্ত্রী আস্থা রেখেছেন, শিক্ষামন্ত্রী আস্থা রেখেছেন, আমি আপ্লুত, খুশি, অভিনন্দন, প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। একই সঙ্গে বেশ কয়েক বছর যাবৎ বাংলার শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার বিভিন্ন ইয়ে নিয়ে যে ধরনের প্রচার বলুন, অপপ্রচার বলুন হয়েছে, তাতে বাংলার মানুষের এবং বাংলার বুদ্ধিজীবী সমাজে যে ধরনের প্রতিক্রিয়া হয়েছে সেইটা যাতে আর না হয় তার জন্য মুখ্যমন্ত্রী যেমন সচেষ্ট এবং শিক্ষামন্ত্রীও অত্যন্ত দায়িত্বশীলভাবে যাতে বাংলার শিক্ষা ব্যবস্থার মান আরও উন্নত হয় এবং বাংলার শিক্ষা ব্যবস্থা আগে যেরকম ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ স্তরে ছিল সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমি যথাসাধ্য আমার চেষ্টা করব। এর জন্য এই দায়িত্ব দেওয়ার জন্য আমি ওনাদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি এবং শিক্ষার সাথে যুক্ত সমস্ত মানুষ যাতে এই ব্যাপারে সহযোগিতা করেন। আমি বাংলার শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করে কেন্দ্রীয় যে শিক্ষানীতি, সেখানে যে গৌরিকীকরণ হচ্ছে তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। শিক্ষায় যাতে আরও বরাদ্দ বাড়ে, কেন্দ্রীয় সরকার যেভাবে বরাদ্দ ক্রমাগত কমিয়ে দিয়ে যাচ্ছে সেটা যাতে না হয়, মুখ্যমন্ত্রী যথেষ্ট পর্যাপ্ত অর্থ বরাদ্দ করছেন এবং সর্বস্তরের মানুষের কাছে শিক্ষা পৌঁছে দেওয়া, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।